Hello friends, welcome to our channel. আমাদের চ্যানেলে কিন্তু তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আজকে কিন্তু আমরা হরপ্পা সভ্যতা সম্পর্কে কিন্তু আলোচনা করব এবং তার আগে তোমাদের একটা কথা বলে নিই, এই সভ্যতা জানার আগে আমি সবকিছু একটু ডিটেলস বলে নিই। এটা কিন্তু পার্ট ওয়ান, এরপর কিন্তু আস্তে আস্তে যে অন্যান্য সভ্যতা তোমাদের আছে, ঠিক আছে, আজকে কিন্তু শুধু হরপ্পা এবং মহেঞ্জোদারো যেটা আছে সেটা কিন্তু আমি তোমাদের বলে দিচ্ছি এবং সেটা কিন্তু অধ্যয়ন ভিত্তিক তোমাদের বলে দিচ্ছি এবং যেটুক দরকার তোমাদের জন্য, যেটুক পরীক্ষা আসবে সেটুকু কিন্তু বলবো, বাকি কিছু কিন্তু বলার কোনো দরকার নেই। তার কারণ দেখো, এক্সট্রা পড়ে তো কোনো লাভ নেই। একটা কথা সবসময় জানবে, পরীক্ষায় পাশ করার জন্য সবসময় স্মার্ট ওয়ার্ক করবে, ঠিক আছে, যেটুক দরকার সেটুক করবে, তার বেশি কিন্তু কখনো করতে যাবে না। হ্যাঁ, তবে এই এই যে আমি যে তোমাদের যে করাচ্ছি এই কনসেপ্টটা, এটা কিন্তু তোমাদের যে ফুড এসআই বলো, ওয়েস্ট বেঙ্গল পুলিশ বলো বা তোমাদের এসএসসি বলো, এইসব কোশ্চেনের জন্য তোমরা যদি এখন ডাব্লিউবিসিএস দাও তাহলে কিন্তু আরও তোমাদের লেভেল বাড়িয়ে পড়তে হবে। কিন্তু আমি যেগুলোর কথা বললাম সেগুলো কিন্তু তোমাদের লেডি কনস্টেবল বলো, ডাব্লিউপি বলো বা তোমাদের বেঙ্গলের যে কোনো পরীক্ষা ডাব্লিউবিসিএস বাদে, তার সঙ্গে কিন্তু এসএসসি যে কোনো পরীক্ষা কিন্তু তোমাদের কাজে আসবে। তো চলো আমরা কিন্তু প্রথমে জেনে নেবো হরপ্পা সভ্যতা সম্পর্কে। প্রথমত তোমাদের একটা কথা বলছি যে হরপ্পা সভ্যতা জানতে গেলে কিন্তু আমাদের কিন্তু একটু ডিটেলস প্রথমে জানতে হবে। প্রথমে দেখো, হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতা, এই দেখো সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা নামেও কিন্তু পরিচিত। একটি ব্রোঞ্জ যুগের সভ্যতা যা ভারতীয় উপমহাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে কিন্তু বিকাশ লাভ করেছে। তাহলে প্রথমে আমরা কি জানলাম যে এই যে সভ্যতাটি আছে, ঠিক আছে, এটি কিন্তু তোমাদের উত্তর পূর্বাঞ্চলের কিন্তু বিকাশ লাভ কিন্তু করেছে। আমাদের সেকেন্ড পয়েন্ট দেখো, এটি কিন্তু সবসময় মনে রাখবে, এই কোশ্চেনটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটা কিন্তু দেয়, ঠিক আছে, যে প্রাচীনতম নগর সভ্যতা। তোমরা জানো যে এই যে হরপ্পা সভ্যতা ছিল সেটা কিন্তু একটি নগর কেন্দ্রিক সভ্যতা ছিল, তার জন্য কিন্তু সবসময় জানবে এটা কিন্তু তোমাদের যদি কোনোদিন কোশ্চেন আছে যে নগর কেন্দ্রিক সভ্যতা, সেটাও কিন্তু তোমাদের হরপ্পা সভ্যতা হবে, বা নগর সভ্যতা বললেও কিন্তু সেটা কিন্তু হরপ্পা সভ্যতা হবে। তৃতীয় নম্বর পয়েন্ট দেখো, সিন্ধু সভ্যতার মোট আয়তনে তেরো লক্ষ বর্গ কিলোমিটার সমগ্র উত্তর পশ্চিম ভারত জুড়ে কিন্তু এই সভ্যতার বিকাশ ঘটে। নেক্সট দেখো, সিন্ধু সভ্যতার উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলো মাঝে মাঝে নগর পরিকল্পনা কিন্তু অন্যতম। দেখো, একটি প্রথমত তোমরা সবাই জানো যে একটি শহর বা একটি যখন কোনো সভ্যতা গড়ে ওঠে, প্রথমত তার নগরটার পরিকল্পনা দরকার, ঠিক আছে, পরিকল্পনা ছাড়া যেমন কিছু হয় না, ঠিক তেমনই দেখো এই যে সিন্ধু সভ্যতা ছিল এটি কিন্তু একটি পরিকল্পনা মাফিক কিন্তু একটি নগর ছিল। অর্থাৎ তোমরা কিন্তু ভালো করেই জানবে যে এটি বিশ্বের কিন্তু প্রাচীনতম যেহেতু নগর সভ্যতা ছিল, সেহেতু কিন্তু সিন্ধু সভ্যতার উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলোর মাঝে কিন্তু এই যে পরিকল্পনা, নগর পরিকল্পনা, এটি কিন্তু অন্যতম একটি বিষয় ছিল। তারপর দেখো, প্রাচীন সিন্ধু প্রদেশের শহরগুলি তাদের নগর পরিকল্পনা পোড়া ইটের ঘর, অর্থাৎ তোমরা এটা জানলে যে পোড়া ইটের ঘর, ঠিক আছে, পোড়া ইটের ঘর কোথায় ছিল, এটি কিন্তু সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতায় ছিল। অর্থাৎ পোড়া ইটের ঘর কিন্তু আমরা হরপ্পা সভ্যতায় দেখতে পাই। তারপর দেখো, বিস্তৃত এই যে ইটের ঘর, বিস্তৃত নিষ্কাশন ব্যবস্থা, জল সরবরাহ ব্যবস্থা, বড় অনাবাসিক বাড়িগুলির ক্লাস্টার এবং হস্তশিল্প ও ধাতু বিদ্যার কিন্তু কৌশলগুলির জন্য কিন্তু বিখ্যাত ছিল।
এবার দেখো এখানে কিছু আমি ডিটেলস বলে দিই। এই যে এখানে যে পোড়া মাটির কাজ হতো সেটা কিন্তু তোমরা দেখলে যে পোড়া ইটের ঘর, তার সঙ্গে কিন্তু নিষ্কাশন ব্যবস্থা, অর্থাৎ নিষ্কাশন ব্যবস্থাও কিন্তু তোমরা যদি প্রথম ছবিটা আমার দেখে থাকো তাহলে কিন্তু দেখবে যে ওখানে যত কিছু কাজ আছে সবকিছু কিন্তু ইটের, অর্থাৎ পোড়া ইটের কিন্তু কাজ। তারপর দেখো জল সরবরাহ ব্যবস্থাও ছিল এবং বড় অনাবাসিক বাড়িগুলোর কিন্তু ক্লাস্টার এবং হস্তশিল্প ধাতুবিদ্যার কৌশলগুলির জন্য বিখ্যাত ছিল। নেক্সট দেখো এই যে শহরগুলি ছিল এটি কিন্তু ব্যবসা বাণিজ্য কিন্তু খুবই উন্নত ছিল। এবার দেখো যেহেতু এটি নগরকেন্দ্রিক সভ্যতা, স্বাভাবিক কথা যে এখানে কিন্তু ব্যবসা বাণিজ্য করতে হবে। এবং আরেকটি কথা দেখো, কোনো কোনো ব্যবসা করতে গেলে সেখানে কিন্তু জলপথ ব্যবহার করতেই হয় এবং তোমরা জানবে যে নদীতে নৌকার সাহায্যে কিন্তু যাতায়াত এবং ব্যবসা বাণিজ্য তারা কিন্তু করত। অর্থাৎ হরপ্পা সভ্যতায় কিন্তু আমরা কিন্তু নৌকার ব্যবহারও দেখতে পাই যে নৌকার সাহায্যে কিন্তু তারা ব্যবসা বাণিজ্য করত। এবং আরেকটি গুরুত্বপূর্ণ যে বিনিময় প্রথার মাধ্যমে কিন্তু ব্যবসা বাণিজ্য চলতো। তাহলে তোমরা জানলে যে এই যে সিন্ধু সভ্যতায় এই যে বিনিময় প্রথার মাধ্যমে কিন্তু ব্যবসা বাণিজ্যগুলো কিন্তু চলতো, ঠিক আছে, ব্যবসা বাণিজ্যের মাধ্যমে কিন্তু কাজ চলতো। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, আমাদের নিচে ডেসক্রিপশনে কিন্তু টেলিগ্রাম লিঙ্ক থেকে দেওয়া থাকবে, যারা যারা এখনো যুক্ত হয়নি অবশ্যই কিন্তু যুক্ত হয়ে যাবে, তোমাদের কিন্তু আমরা পিডিএফও কিন্তু এরপরে দিয়ে দেবো। তারপর দেখো মেসোপটেমিয়াবাসীরা সিন্ধুদের মেলুহা বলে ডাকতো। খুব ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, যে তোমাদের কোশ্চেন আসতেই পারে যে মেসোপটেমিয়াবাসীরা সিন্ধুদের কি বলে ডাকতো, তো তোমরা কি উত্তর দেবে? মেলুহা, মেলুহা বলে কিন্তু ডাকতো। চলো আমরা কিন্তু নেক্সট পয়েন্টে চলে যাই। তারপর দেখো হরপ্পা নগর, হরপ্পা সভ্যতার নগরগুলি জনবসতি এলাকার দুটি ভাগ ছিল। এক হচ্ছে কি উঁচু এলাকা অর্থাৎ সিটাডেল, নিচু এলাকা দুই নম্বর। নিচু এলাকাতেই ছিল কিন্তু মূল জনবসতি। তারপর দেখো নেক্সট, হরপ্পা সভ্যতার বাড়িগুলি থেকে কিন্তু ছোট ছোট নালা দিয়ে নোংরা জল বেরিয়ে এসে রাস্তার নর্দমায় পড়তো, শহরের বাইরে বেরিয়ে যেত। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো যে কত সুন্দর উন্নত একটি নগর পরিকল্পনা ছিল, যেই নগর পরিকল্পনা কিন্তু হরপ্পা সভ্যতার যে বাড়িগুলি ছিল সেই বাড়ি থেকে কিন্তু নিকাশি ব্যবস্থা, অর্থাৎ নিকাশি ব্যবস্থা থাকতো এবং সেই নিকাশি ব্যবস্থা দিয়ে কিন্তু জল শহরের বাইরে বেরিয়ে যেত। তোমরা যদি কোনোদিন কলকাতায় যাও দেখবে সেখানে কিন্তু রাস্তার নিচে ম্যানহল করা আছে, সেই ম্যানহল দিয়ে কিন্তু যেই রাস্তার নোংরা বা আবর্জনা, বাড়িঘরের যে নোংরা আবর্জনা সেটি কিন্তু অন্য জায়গায় চলে যায়। ঠিক সেরকমই কিন্তু পরিকল্পনা এখানে কিন্তু হয়েছিল। তারপর দেখো তিন নম্বর, সিন্ধু সভ্যতার বিশেষ করে মহেঞ্জোদারো ও কালীবঙ্গালের প্রধান সড়কগুলি বেশ প্রশস্ত ছিল, সেগুলি নয় থেকে চৌত্রিশ ফুট পর্যন্ত চওড়া হতো এবং বাড়িগুলি রাস্তার দুই ধারে কিন্তু অবস্থিত ছিল। খুবই কিন্তু এটি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন যে এখানে কিন্তু বাড়িগুলি রাস্তার দুই ধারে কিন্তু অবস্থিত ছিল। এখন তোমরা যদি কলকাতায় যাও দেখবে সেখানেও কিন্তু বাড়িগুলি রাস্তার দুই ধারে অবস্থিত। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো যে প্রাচীনকালে এখানে কত কিছু উন্নততর হয়েছিল। তারপর দেখো নেক্সট আরেকটা দেখো, বিভিন্ন ভাস্কর্য, শিলমোহর, ব্রোঞ্জের পাত্র খুব ইম্পর্টেন্ট, মৃৎপাত্র, সোনার গহনা, পোড়ামাটির ব্রোঞ্জ এবং সরি ব্রোঞ্জ এবং স্টেটটাইটের শারীরিক শরীরবৃত্তীয়ভাবে বিশদ মূর্তি খননস্থলে পাওয়া গেছে। অর্থাৎ তোমরা যদি কখনো গুগলে দেখো তাহলে দেখবে সেখানে কিন্তু শরীরবৃত্তীয়ভাবে যে মূর্তি খনন, সেই মূর্তিগুলো কিন্তু পাওয়া গেছে, যে মূর্তিগুলো কেমন। তোমাদের আর মূর্তিগুলো আমি দেখালাম না, ঠিক আছে। এরপরে নেক্সট যখন আমি তোমাদের পার্ট টু করবো তখন কিন্তু দেখাবো। তারপর দেখো সাধারণ জনগণের প্রধান খাদ্য তালিকায় ছিল গম ও বার্লি। এবার তোমাদের আসতে পারে যে সিন্ধুদের সিন্ধুরা কি খেত বা তাদের প্রধান খাদ্য, ঠিক আছে, কি ছিল, তো উত্তর হবে কিন্তু গম এবং বার্লি। এছাড়াও মাছ, মাংস, সবজির পাশাপাশি কিন্তু খেজুর তাদের প্রিয় খাদ্য ছিল। অর্থাৎ তারা কিন্তু মাছ, মাংস এবং খেজুরও কিন্তু খেত। কিন্তু তোমাদের যদি বলে যে প্রধান খাদ্য তালিকা তাদের কি ছিল, সেটি কিন্তু হবে গম এবং বার্লি। তো তোমরা আশা করি তোমরা বুঝে গেছো। চলো নেক্সট এবার আমরা আলোচনা করি। নেক্সট দেখো, সিন্ধু সভ্যতার ধর্মীয় বিশ্বাসের ব্যাপারে বিভিন্ন আবিষ্কৃত ঐতিহাসিক নিদর্শন থেকে পাওয়া তথ্য অনুযায়ী ধারণা করা যায় যে তারা প্রাকৃতিক শক্তি যেমন গাছ, নদ, নদী ও জীবজন্তুর পূজা করত। স্ত্রী দেবতার পূজা প্রাধান্য পেত। পিপল বৃক্ষ, জল, আগুন, নদীকে তারা দেবতা হিসাবে পুজো করত। তার প্রতীক কিন্তু পুজোয় বিশ্বাসী ছিল। তারপর দেখো, ওজন করার নানান সামগ্রী মূলত সিন্ধু সভ্যতাতেই আবিষ্কৃত হয়। ওজন ছিল ষোলো ভিত্তিক, যেমন ষোলো, চৌষট্টি, একশো ষাট, তিনশো কুড়ি, ছশো চল্লিশ। কয়েকটি দাঁড়িপাল্লার ভগ্নাংশ কিন্তু পাওয়া গেছে। তোমরা দেখো যে আমাদের এখানে যেমন বাটকারা থাকে একশো গ্রাম, আড়াই দুশো গ্রাম, ঠিক আছে, পাঁচশো গ্রাম, পঞ্চাশ গ্রাম, এক কিলোগ্রাম, সেরকম কিন্তু সেখানেও কিন্তু আবিষ্কৃত হয়েছিল যে ওজন ভিত্তিক। তোমরা যেমন দেখতে পাতো হয়তো সেটা এমন ওজন ছিল যে ষোলো, চৌষট্টি, একশো ষাট, তিনশো কুড়ি, ছশো চল্লিশ, এরকম ওজন কিন্তু কয়েকটি দাঁড়িপাল্লার ভগ্নাবশেষ পাওয়া গেছে। এবার কিন্তু আসল গুরুত্বপূর্ণ টপিকে আসি। দেখো, হরপ্পা সভ্যতায় মৃতদেহ সমাধিস্থ করত। অর্থাৎ মৃতদেহ সমাধিস্থ বলতে হরপ্পা সভ্যতায় মৃতদেহদের কিন্তু সমাধিস্থ করতো, অর্থাৎ মাটির নিচে কিন্তু তাদের সমাধিস্থ করা হতো। তারপর দেখো, এখানে কিন্তু ঘোড়ার ব্যবহার যে ছিল সেটি কিন্তু টোটালি অজানা ছিল, অর্থাৎ ঘোড়ার ব্যবহার কিন্তু ছিল না। তোমাদের কোশ্চেন আসতে পারে সিন্ধু সিন্ধু যে সিন্ধু সভ্যতায় কিসের ব্যবহার অজানা ছিল? কুকুর, হাতি, ঘোড়া নাকি গরু? তো তোমরা কিন্তু লিখবে ঘোড়ার ব্যবহার কিন্তু অজানা ছিল। তারপর দেখো, সিন্ধুবাসীরা লোহার ব্যবহার জানতো না। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটা কিন্তু বহুবার এসেছে। তোমাদের যদি ধরে যে সিন্ধু সভ্যতায় কিসের ব্যবহার জানতো না, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা দেখবে লোহার ব্যবহার জানতো না। তারপর দেখো, স্ত্রী দেবতার পূজা প্রাধান্য পেত। পিপল বৃক্ষ, জল, আগুন, নদীকে তারা দেবতা হিসাবে কিন্তু পূজা করত। তারা প্রতীক পূজায় কিন্তু বিশ্বাসী ছিল, অর্থাৎ তারা কিন্তু যে স্ত্রী দেবতার যে পূজা প্রাধান্য পেত, পিপল বৃক্ষ, জল, আগুন, নদীর দেবতাকে কিন্তু তারা কিন্তু পুজো করতো। এটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো দেখো সবকিছু কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো করলাম, তারপরে কিন্তু তোমাদের আমরা কিন্তু কিছু এমসিকিউ কোশ্চেনও কিন্তু এর মধ্যে দেখাবো। তারপর দেখো, সিন্ধু বা হরপ্পা লিপি ছিল চিত্রলিপি। এটি কিন্তু বারবার প্রশ্ন অনেক সময় আসে যে সিন্ধু হরপ্পা সভ্যতার লিপি কি লিপি ছিল, সেটি কিন্তু হবে চিত্রলিপি। যদিও এই লিপি সন্তোষ সন্তোষজনকভাবে কিন্তু পাঠোদ্ধার করা এখনো সম্ভব হয়নি। তথাপি এই লিপির লেখন প্রণালী ডান দিক থেকে বাম দিকে এটে দুশো সত্তরটি অক্ষর আবিষ্কৃত হয়েছে। তবে অতি সম্প্রতি মুম্বাইয়ের কিন্তু টাটা ইনস্টিটিউশন অফ ফান্ডামেন্টাল রিসার্চের কিন্তু প্রধান এস আর রাও কিন্তু নশোটি সিলমোহর লিপি পাঠোদ্ধার করতে সক্ষম হয়েছে। এগুলো কিন্তু কোনো দরকার নেই জানার, ঠিক আছে, এগুলো অত বেশি ইম্পর্টেন্ট না, শুধু এখানে একটা ইম্পর্টেন্ট সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতার লিপি ছিল চিত্রলিপি। তারপর দেখো সিন্ধু বা হরপ্পা লিপি ছিল চিত্রলিপি, যদিও এই লিপির সন্তোষজনকভাবে পাঠোদ্ধার করা হয় সম্ভব হয়নি, এটা তোমরা দেখলেই, ঠিক আছে। নেক্সট তোমরা দেখো নাগরিক জীবনে বৈদিক যুগের মতো বর্ণ প্রথা চালু না থাকলেও চারটি ভিন্ন শ্রেণী ছিল। দেখো প্রথম শ্রেণী কিন্তু শাসক, পুরোহিত, চিকিৎসক এবং জ্যোতিষ। দ্বিতীয় শ্রেণী দেখো যোদ্ধা, এবং তৃতীয় দেখো তৃতীয় শ্রেণীতে ছিল কি ব্যবসায়ী, শিল্পী এবং কারিগর। এবার চলো আমরা কিন্তু নেক্সট চলে যাব। ক্লাসটা কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখো হরপ্পা সভ্যতার কিছু কিন্তু ইম্পর্টেন্ট, এটি কিন্তু পার্ট ওয়ান যেহেতু আমরা আলোচনা করছি, এরপর কিন্তু পার্ট টু নিয়ে আসবো। অনেক কিন্তু কোশ্চেন আছে, অনেক কিন্তু কোশ্চেন তোমাদের জন্য কিন্তু রয়েছে, তো অবশ্যই কিন্তু কোশ্চেনগুলো ভালো করে দেখো। দেখো হরপ্পা আবিষ্কার করেন প্রত্নতত্ত্ববিদ দয়ারাম সাহানি। এটি কিন্তু প্রত্যেকবার বলতে গেলে অনেকবারই কিন্তু কোশ্চেনটা এসছে। কত সালে? উনিশশো একুশ সালে। কোথায়? মন্টেগোরামি জেলা। এটি কোথায় অবস্থিত? এটি কিন্তু পাঞ্জাব পাকিস্তানে, অর্থাৎ পাঞ্জাবের যে ভাগটি পাকিস্তানের দিকে গেছে সেটি। এবং তোমাদের যদি ধরে যে হরপ্পা সভ্যতা কোন নদীর তীরে অবস্থিত, সেটি কি হবে? সেটি কিন্তু দেখো রাভি নদীর তীরে কিন্তু অবস্থিত। মনে করা হয় শহরটিতে তেইশ হাজার পাঁচশো মানুষ বসবাস করতেন। এক কক্ষ বিশিষ্ট শ্রমিকের অবসান আবিষ্কৃত হয়েছে, আবাসন আবিষ্কৃত হয়েছে, ছটি শস্যাগার পাওয়া গেছে, একটি নৃত্যরত মূর্তি আবিষ্কার হয়েছে যা লাল পাথর দিয়ে কিন্তু তৈরি, এবং দেখো কবরস্থানও কিন্তু আবিষ্কৃত হয়েছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কোশ্চেনগুলো। তো হরপ্পা সভ্যতায় কি আবিষ্কৃত হয়েছে? প্রথমত কবরস্থান আবিষ্কার হয়েছে, তোমাদের আগেই বললাম যে সমাধিস্থ করা হতো। সেকেন্ড কি? সেকেন্ড কিন্তু হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন দয়ারাম সাহানি উনিশশো একুশ সালে। কোথায়? এই জেলা কিন্তু মন্টেগোমারি জেলা, পাঞ্জাব পাকিস্তানে। এবং হরপ্পা সভ্যতা কোন নদীর তীরে অবস্থিত? রাভি নদীর তীরে। এই প্রত্যেকটা। এবং আরেকটি কিন্তু নৃত্যরত মূর্তি আবিষ্কার হয়েছে এবং লাল মাটি, লাল মাটি কিন্তু দিয়ে, এবং দেখো এখানে কিন্তু শস্যাগার কিন্তু পাওয়া গেছে, অর্থাৎ হরপ্পা সভ্যতায় কিন্তু শস্যাগার পাওয়া গেছে। এবার দেখো আমরা কিন্তু একটু মহেঞ্জোদারোতে চলে আসলাম, খুব ইম্পর্টেন্ট এখানে। দেখো মহেঞ্জোদারোর অর্থ বারবার কিন্তু পরীক্ষা অনেকবার কোশ্চেন এসেছে। এটি সঠিক উত্তর কি? এটির কিন্তু কথাটির অর্থ কিন্তু মৃত্যুর ঢিপি, ঠিক আছে, মৃত্যুর ঢিপি বা মৃতর স্তূপ। মহেঞ্জোদারোর কথার অর্থ মৃত্যুর ঢিপি বা মৃত স্তূপ।
মহেঞ্জোদারো সিন্ধু সিন্ধু কিন্তু পাকিস্তানের লারকানা জেলার সিন্ধু নদীর ডান পশ্চিম তীরে অবস্থিত। অর্থাৎ তোমরা এখান দিয়ে জানলে যে মহেঞ্জোদারো সভ্যতাটি কোথায় অবস্থিত, কোন নদীর তীরে অবস্থিত, এটা কিন্তু সিন্ধু নদীর তীরে অবস্থিত, ঠিক আছে। এবং সিন্ধু নদী কিন্তু পাকিস্তানের লারকানা জেলায় অবস্থিত, এটাও কিন্তু জানবে। এবং ডান তীরে কিন্তু অবস্থিত, অত কিছু জানার দরকার নেই। যদি কোশ্চেন এটাই আসবে মহেঞ্জোদারো কোন নদীর তীরে অবস্থিত, সিন্ধু নদীর তীরে, ব্যাস। এবার দেখো, সিন্ধু সভ্যতায় গড়ে ওঠে বৃহত্তম নগর বসতিগুলির মধ্যে কিন্তু অন্যতম। অনুমান করা হয় মহেঞ্জোদারো সম্ভবত ছিল সিন্ধু সভ্যতার প্রধান প্রশাসনিক কেন্দ্র, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর দেখো, মহেঞ্জোদারোতে কিন্তু বিরাট স্নানাগার আবিষ্কৃত হয়েছে। এটি কিন্তু ভীষণ একটি ইম্পর্টেন্ট যে মহেঞ্জোদারোতে কিন্তু স্নানাগার, বৃহৎ স্নানাগার কিন্তু আবিষ্কার হয়েছে, এটি কিন্তু অনেকবার পরীক্ষা আসে। মহা স্নানাগার নির্মিত হয়েছিল উন্নত মানের পোড়াই দিয়ে বিটুমিনাস সারি, যা সম্ভবত জল থেকে বেরিয়ে যাওয়া রোধ করত, থেকে আনুমানিক এটি জল ধরে রাখার কিন্তু জন্য ব্যবহৃত হতো। অর্থাৎ এখানে কিন্তু উন্নত মানের, ঠিক আছে, বিটুমিনের সারি, অর্থাৎ ইটের যে বিটুমিনের সারি হয় এবং পোড়া ইট দিয়ে কিন্তু সেটা করা হতো। এবং জল কিন্তু, জলের এত সুন্দর সেখানে ব্যবস্থা ছিল যে জল কিন্তু সেখান থেকে যাতে বেরিয়েও যেতে পারে এবং তারা কিন্তু ফ্রেশ জল ভরতে পারে, এবং এর জন্যই কিন্তু এত সুন্দরভাবে সেখানে উন্নত মানের পোড়া ইট দিয়ে কিন্তু নির্মিত করা হয়েছিল। এবং এখানে কিন্তু দিয়ে আমরা আরেকটা কোশ্চেন পেলাম যে মহেঞ্জোদারোতে কিন্তু বিরাট স্নানাগার আবিষ্কার হয়েছে, খুব খুব ইম্পর্টেন্ট। চলো নেক্সট আমরা দেখি। দেখো, প্রত্নতত্ত্ববিদ মার্টিমার হুইলার মনে করেন স্নানাগারটি কিন্তু ধর্মীয় উদ্দেশ্যে কিন্তু নির্মিত হয়েছিল। দেখো, অনেকের অনেক নানান মত, তো অনেক বিজ্ঞানীরা অনেক রকম ভাবে কিন্তু মতামত দিয়েছে, তার মধ্যে কিন্তু প্রত্নতত্ত্ববিদ মার্টিমার হুইলার কিন্তু মনে করেন স্নানাগারটি কিন্তু ধর্মীয় উদ্দেশ্যে নির্মিত হয়েছে। তারপর দেখো, মহেঞ্জোদারোতে আশি ফুট আয়তনের একটি বৃহৎ হল আবিষ্কার হয়, এটাকে মহেঞ্জোদারো সভাগৃহ বলা হয়ে থাকে। আর এটা দেখো, মহেঞ্জোদারো ছিল একটি মহাশস্যগার, এটি নৃত্যরত মূর্তি আবিষ্কার হয়েছে যা ব্রোঞ্জ দিয়ে কিন্তু তৈরি, ঠিক আছে। এগুলো কিন্তু একটু মাথায় রাখবে এবং নেক্সট ক্লাসে কিন্তু আমি কিন্তু আরও ডিটেলস পড়াবো তোমাদের, ঠিক আছে। এমসিকিউ টাইপও কিন্তু কোশ্চেন আনবো। যারা যারা নতুন পরীক্ষা দিচ্ছ তাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, যারা এর আগেও পরীক্ষা অলরেডি দিয়েছো এবং তাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। এরপর কিন্তু আরও ভালো ক্লাস নিয়ে আসবো, পার্ট টু নিয়ে আসবো এবং তোমাদের কিন্তু অনেক কিছু বলার আছে। এরপর লোথাল নিয়ে বলার আছে, মানে যতগুলো আছে, এবং সেখানে কিন্তু আরও গুরুত্বপূর্ণ আমরা কিন্তু আলোচনা করবো। ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে চ্যানেলটি কিন্তু।